আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনের নতুন একটি আপডেট নিয়ে। দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে। ইনারটা হচ্ছে বিস্কিট কালারের, আর ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। জয়েন্ট কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ঘেরের পোর্শন এবং শোল্ডারের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার বডিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন। এমব্রয়ডারির পাশাপাশি এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। স্লিভসও দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা, অল ওভার স্লিভস। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, সাথে দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, একটি পাশে স্টোন ওয়ার্কের একটি চমৎকার লেয়ার পেয়ে যাবেন। সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে তিন হাজার টাকায়। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টের সাইজগুলো থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে খুবই ব্র্যান্ড নিউ একটি কালার, এটা হচ্ছে মেহেদি কালার। সেম ডিটেলসের প্রোডাক্টটা পাচ্ছেন, ডিটেলস আর যাচ্ছে না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ঈদকে সামনে রেখে প্রোডাক্ট যারা হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন তারা পঁচিশ রোজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। পঁচিশ রোজার মধ্যে আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। তারপরে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা ক্লোজ হয়ে যাবে, তখন আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট রিসিভ করতে হবে। দেখতে পাচ্ছেন চমৎকার প্রোডাক্ট, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। জাস্ট আমি আপনাদের স্ক্রিনশট নেওয়ার একটু সময় দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ডিরেক্ট চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার বা বোটল গ্রিন কালারটা। নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারির উপরে জয়েন্ট কোটির এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। খুবই গর্জিয়াস আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট জয়েন্ট কোটির উপরে হিজাব সহ পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আর ঈদ কালেকশনের নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।